ধৈর্যের এক মুহূর্ত মহাবিপর্যয় থেকে মুক্তি দিতে পারে, আর অধৈর্য এক মুহূর্ত পুরো জীবনকে নষ্ট করে দিতে পারে। সব কিছুর সাথেই ধৈর্য রাখুন, কিন্তু প্রথমে নিজের সাথে। আমাদের সব সময় মনে রাখতে হবে, ধৈর্য হলো প্রতিটি সমস্যার জন্য সর্বোত্তম প্রতিকার। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়া, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। গতকাল শুক্রবার ছিল, আর শুক্রবার সকাল থেকেই ভিডিওটা আজকে আরম্ভ করলাম। শুক্রবার আমরা বেড়াতে গিয়েছিলাম, তাই সকালবেলা তেমন একটা না মানে নাস্তার ঝামেলা রাখিনি। নিয়াজকে আমি এখানে একটা ড্রাগন ফল কেটে দিচ্ছি। তো নিয়াজ কিন্তু ড্রাগন খেতে অনেক ভালোবাসে। ভেজালের দুনিয়াতে সব কিছুই ভেজাল। শুনতাম ড্রাগন ফল খেলে প্রচুর রক্ত হয়। তো ড্রাগন ফল নিয়াজকে খাওয়ানো আমাদের খুব দরকার, কেননা নিয়াজের শরীরে হয়তো রক্তের ঘাটতি আছে, ওর খুব সহজেই হাত পা ঠান্ডা হয়ে যায়। কিন্তু এখন শুনি ড্রাগনে মানে কালার করার জন্য প্রচুর রং মেশানো হয়, তো কোনটা খাওয়াবো আর কোনটা খাওয়াবো না সেটাই সংকোচ বোধ আর কি। আল্লাহ তাআলা এই ভেজালের দুনিয়াতে আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনা করি। আমার আজকের ভিডিওতে আমি আমার ওভেন সম্পর্কে মানে ডিটেলস বলে দিব। আমার অনেক আপুদের আমার ওভেন সম্পর্কে মানে ওভেন্সটা নিয়ে অনেক কথা ছিল, অনেক প্রশ্ন ছিল, তো সেই আপুদের প্রশ্নের জবাব দিব। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়াকেও আমি শর্টকাট নাস্তা দিচ্ছি। ওই যে বললাম দুপুরে বেড়াতে যাব, তো তার জন্য এখানে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সাথে একটু দুধ দিব, দুইটা বিস্কিট দিব, এই আর কি। তো আমি সবসময় ডিম খাওয়ার সময় মনে হয় একটু হালকা লবণ আর একটু জিরার গুঁড়া না দিলে আমার কাছে ভালো লাগবে না। যারা সরাসরি ডিম সেদ্ধটা খান তারা আমার মতো একটু লবণ মানে এক চিমটি লবণ আর এক চিমটি জিরার গুঁড়া দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। হুমায়রা লাইফস্টাইল থেকে আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু তোমার ওভেনটা অনেক সুন্দর হয়েছে, কত টাকা নিয়েছে? হ্যাপি আহমেদ আইডি থেকে আমাকে ভাইয়া বা আপু জিজ্ঞেস করেছে যে আপু তোমার ওভেনটা কোন কোম্পানির এবং দাম কত নিয়েছে। জেবা মুবাশশির আইডি থেকে আমার সুপি আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু তোমার ওভেনটার দাম জানিও। তারপর জোবায়ের আহমেদ আইডি থেকে হয়তো ভাইয়া আপু যাই হোক আর কি আমাকে জিজ্ঞেস করছিল আপু তোমার ওভেনটার দাম কত। আমি সকলের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে খুব দেরি হয়ে গিয়েছে। আমার এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার দরকার ছিল আরও 15 দিন আগে, কেননা অনেক আগে আপু আমাদের মানে আমার ভিডিওতে প্রশ্নগুলো করেছিল। তো ওই যে বললাম একটা কথা, ধৈর্য হলো প্রতিটি সমস্যার জন্য সর্বোত্তম প্রতিকার। অধৈর্যের এক মুহূর্ত পুরো জীবনকে ধ্বংস করে, আর ধৈর্যের এক মুহূর্ত মহা বিপর্যয় থেকেও আমাদেরকে মুক্তি দেয়। তো আমার আপুরা কিন্তু অনেক অনেক সোনামণি লক্ষ্মী আপুরা সবসময় আমাকে প্রশ্ন করে। আমি আসলে সব প্রশ্নের উত্তর সাথে সাথে দিতে পারি না, কেননা মোবাইলটা নিয়ে আমি এত পরিমাণ সময় কাটাতে পারি না। সংসারের সমস্ত কাজ শেষ করে তারপরে আমি মোবাইলটাকে হাতে নিই, তো তার জন্য আমার অনেক কমেন্টসের উত্তর দেওয়া হয় না। তো এটা একটা বদ অভ্যাস বলতে পারেন। দোয়া করবেন আমার এই বদ অভ্যাসটাকে যেন আমি আমার জীবন থেকে দূর করতে পারি। তো যাই হোক, নাস্তা দিয়ে চলে আসলাম আমার ওভেনটাকে ভালো করে দেখানোর জন্য। প্রথমেই আমি বলে দিচ্ছি যে হ্যাপি আহমেদ আইডি থেকে আপু বা ভাইয়া আমাকে বলেছিল আমার ওভেনটা কোন কোম্পানির। এটা হয়েছে ওয়ারফুল ব্র্যান্ডের ম্যাজিক কুক জিরো অয়েল। তো এটাতে প্রায় 200টা আইটেম রান্না করা যাবে। এই যে 200 ম্যাজিক মেলস লেখা। তো এটা ডিজিটাল, প্রতিটা টাইম মানে খুবই সোজা এটা ইউজ করা, মানে যেটা আর কি স্টার্ট লেখা থাকে সেটাতে চাপ দিলে এটাতে টাইম সেট হয়ে যায়। প্রতিবারের চাপে 30 সেকেন্ড করে যোগ হয় আর কি। তো আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা বুঝতে পেরেছেন। আর ওয়ারফুল ব্র্যান্ডটা হয়েছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এটা ইন্ডিয়ান একটা পণ্য আমি যতটুকু জানি আর কি। তারপর বেশিরভাগ প্রশ্ন ছিল যে এটার দাম কত। এটার দাম ছিল 25,800 টাকা। তো আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি, সেটা মিলে প্রায় আমাদের এটার দাম নিয়েছে 23,000 টাকার মতো আর কি। তো আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক খুশি হয়েছেন আমার এই না দেওয়া প্রশ্নের উত্তর পেয়ে। আর আজকে আমি ওভেনটা ক্লিন করেছি, যদিও ক্লিন করাটা দেখাইনি। কেউ যদি দেখতে চান আমি ওভেন কিভাবে ক্লিন করি সেটাও দেখিয়ে নেব, কেননা দেখতেই পাচ্ছেন একদমই তেল চিটচিটে ভাব নেই। তো এটারও একটা ম্যাজিক আছে, আসলে আমি সেই ম্যাজিক ক্লিনজার দিয়ে পরিষ্কার করেছি।
তো যাই হোক, এই তো পরিষ্কার করে ভালো করে ওভেনটা দেখিয়ে দিলাম। আর ওভেনে কিন্তু এবার আমার মানে খুবই উপকার হয়েছে আর কি, কেননা গরুর মাংস বাটিতে বা পাতিলে রয়ে গেলে সেটা গরম করা একটা ঝামেলা। তো দেখা যায় 30 সেকেন্ড একটা বাটিতে করে দিয়ে দিলে সেটা কিন্তু গরম হয়ে যায়। তো সেদিকে কিন্তু খুবই উপকার হয়েছে। তো আল্লাহ পাককে ধন্যবাদ জানাই, সাথে সাথে যে উসিলা হিসাবে আপনাদের ভাইয়া কিনে দিয়েছে ওনাকেও ধন্যবাদ জানাই। আমরা মেয়েরা সংসারে নতুনত্ব ভালোবাসি, নতুন জিনিস পেতে ভালোবাসি। আর সেই জিনিসটা যদি আমাদের প্রিয় মানুষরা আমাদেরকে ভালোবেসে কিনে দেয় তাহলে তার কথাই নেই। তো যাই হোক, এই তো আমার পিসটা আমি এখানে রেখে দিয়েছি। আর এই পিসটার নাম দিয়েছি আমি সুন্দরী, কেননা ওনার রূপের গুণ বলতে পারবো না, রূপের শেষ নেই, তাই ওনার নাম আমি সুন্দরী দিয়েছি। তো সুন্দরীকে আমি খাবার দিয়েছি, রেখে দিলাম। আর ওই তো আপনাদের ভাইয়ার দেওয়া 100 গোলাপ কিন্তু আমি কখনো ফেলবো না, যতদিন এটায় কোনো সমস্যা না হয়। গোলাপগুলা কিন্তু একদমই শুকিয়ে আছে। আমার সুন্দরী সত্যি কি সুন্দরী কি না আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর দেখেন কিভাবে একা একা রাজত্ব করতেছে। ফাইটার পিস কিন্তু একাই রাখতে হয়, হয়তো অনেকেই জানেন। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, এখন একটু বেড়াতে যাব। আর বেড়াতে যাওয়া মানে পায়ের উপর পা রেখে বসে বসে শুধু খাবার খাওয়া, সেই খাবার খেতে যাচ্ছি। বলতে পারেন বান্ধবীর বাসায়, শুধু মেয়ের বান্ধবী না, এখন কিন্তু মেয়ের মা আমারও বান্ধবী। যাই হোক, কিছু হালকা পাতলা কেনাকাটা করে আমরা চলে এসেছি বাবিদের গ্যারেজে। তো আমার তো আবার বাসায় লিফট নেই, তো যেখানে লিফট থাকে মজাই লাগে, কিন্তু অলস হয়ে যাই, তখন আর পা আগায় না, মনে হয় লিফটেই উঠতে হবে। তো সবাই মিলে দুষ্টামি করছিলাম, যদিও এই জায়গাটা অনেক অন্ধকার ছিল। তো যাই হোক, ভাবির বাসায় চলে আসলাম। এসে দেখি ভাবি গোসল করতে গেল। যাই হোক, ভাবির মেয়ে আমাদেরকে নাস্তা দিল। তো সবচেয়ে ভালো লেগেছে ভাবি ডাইনিংটা খুবই পরিপাটি করে রেখেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
গুছানো ঘর দেখলে আমার সব সময় ভালো লাগে। যারা ঘর গুছিয়ে রাখে তাদেরকেও আমি ভালোবাসি। আসলে আমি মনে করি আপনার কতটুকু সম্পদ আছে, আপনার ব্যাংক ব্যালেন্স কত টাকা আছে সেটা কেউ দেখবে না। আপনার ঘরে আসলে আপনার রুচিবোধটা দেখবে, আপনার ব্যবহার করা জিনিসগুলো দেখবে। ব্যবহার করা জিনিস দেখলেই আপনার রুচিবোধের মানে রুচিবোধ পাওয়া যায় আর কি। আর আপনি যে পোশাকটা পরেছেন সেটা পরে বাইরে যান, আর ছেঁড়া একটা পোশাক পরে বাইরে যান, সেটার তফাৎ আপনি নিজেই বুঝতে পারবেন। আমাদের সমাজটা খুব স্বার্থপর। হ্যাঁ, সেখানে ভালো পোশাকের মূল্যায়ন হয়, আপনি কোন এলাকাতে থাকেন সেটার মূল্যায়ন হয়। তো আল্লাহ পাক সবাইকে ভালো থাকার এবং ভালোভাবে রাখার তৌফিক দিক। তো প্রথমে বলেছিলাম না, পায়ের উপর পা রেখে মজার মজার খাবার খেতে এসেছি, আর দেখেই বুঝতে পারছেন। আর সারা দিনের ভিডিওটা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখবেন সত্যি কত মজার মজার খাবার খাচ্ছি। তো প্রথমে আসার পরে ভাবি একটা নারকেল দিয়ে পিঠা বানিয়েছে, আর সেমাই মালটা শরবত দিয়েছিল, সেগুলা খেয়ে কিন্তু সাবার করে ফেলেছি। তারপর দুপুরে ভাবি এখানে আমাদের জন্য ডিম ভুনা, চাইনিজ একটা সবজি, গরুর মাংস রোস্ট করেছে, পোলাও রান্না করেছে। তো প্রথমে আমরা কিন্তু সব সময় যেখানে খেতে যাই আগে বাচ্চাদেরকে খেতে দিই, তারপর আমরা খাই। আর এই তো এখানে বিকালবেলা নাস্তা খাচ্ছি। হ্যাঁ, আপেল, আবার আমার মেয়ের বান্ধবী মানে বড় মাটা বানিয়েছে কেক, লটকন ছিলে নিয়েছে, তারপর আম নিয়েছি, দই নিয়েছি, বিস্কিট চা তো আছেই। যাই হোক, সব খেয়ে দিয়ে অনেক আড্ডা হয়েছে। তারপর আবার রাত্রের খাবার, রাত্রের খাবারে ভাবি অ্যাড করেছে মুরগির মাংস, গরুর মাংস তো আছেই, কই মাছ ভুনা, সাথে মজাদার ভর্তা। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।